আজকের লেসনে আমরা দেখব কিভাবে টি শার্ট ডিজাইনের যে কোর্সটা আছে সেটা কপিরাইট কিভাবে চেক করতে হয়। আমরা মাইক্রোস্টক সাইটে বা যে কোনো সাইটে যদি আমাদের ডিজাইনগুলো আপলোড করি, তো সেই ক্ষেত্রে আমাদের ডিজাইনগুলো যদি ভুলেও কপিরাইট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটার সাথে সাথে ব্যান হয়ে যাবে। তো তার জন্য আমাদের যখন নিজেদের জন্য ডিজাইন করব, যখন আমরা ক্লায়েন্টের জন্য করব, ক্লায়েন্ট তো তখন আমাদেরকে কোর্স দিয়ে দিবে বেশিরভাগ। আর যদি কোনো ক্লায়েন্ট না দেয় বা আপনাকে বলে যে আপনি কোর্স নিয়ে আপনি ডিজাইন করেন, তো তখন আপনার কাজ হবে আগে কপিরাইটটা চেক করা। কপিরাইট চেক করার পর যদি দেখেন যে না, এটা ট্রেডমার্ক করা নেই, তো তখন আপনার ওইটা ডিজাইন করতে পারবেন। যদি দেখেন যে ওইটা ট্রেডমার্ক করা আছে, সেই ক্ষেত্রে আপনারা যদি ডিজাইন ওইটা করেন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে কেসও হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা সতর্ক হয়ে এই ট্রেডমার্কটা চেক করবেন। ট্রেডমার্ক চেক করার জন্য বিভিন্ন ওয়েবসাইট রয়েছে। তো আমরা আগে অ্যামাজনে যাব, অ্যামাজন থেকে একটা টেক্সট নিব। আমরা অ্যামাজনে একটু যদি ক্লিক করি, এখানে আমরা লিখব টি শার্ট ডিজাইন, বা আমরা লিখতে পারি হচ্ছে dad T shirt design, dad T shirt design, এটা লিখে সার্চ করলাম এবং এইখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু টি শার্ট ডিজাইন চলে এসেছে। এবং আমরা যদি এইটা নেই, আমরা দেখতে পাচ্ছি এটা ভালো একটা ডিজাইন, এইটা নিব। তো এখানে বেস্ট ক্যাট ড্যাড ইভার, তো আমরা এখান থেকে এটাকে জাস্ট একটু কপি করে নিব এবং আমরা এখানে নতুন একটা ট্যাব নিলাম। এবং ট্রেডমার্ক চেক করার জন্য প্রথমত আমরা একটা ওয়েবসাইট ব্যবহার করব, সেটা হচ্ছে এটা লিখে আমরা সার্চ করব এবং আমাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটা চলে এসেছে এটা একটা ইউএস এর ওয়েবসাইট। তো এইখান থেকে আপনারা চাইলে আপনাদের কোর্সটাকে চেক করতে পারেন। তো এইখানে আমরা প্রথমটা ক্লিক করছি এবং এইখান থেকে আমরা এই ট্রেডমার্কে একটা ক্লিক করে দিব এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে সার্চ ট্রেডমার্ক, এইখানে একটা ক্লিক করব। এবং এখন আমাদের কাজ এই ট্রেডমার্ক সার্চ সিস্টেম এখানে একটা ক্লিক করা এবং এইখানে হচ্ছে আমাদের যেই টেক্সট অথবা কোডটা আছে সেইটা এখানে পেস্ট করে দিতে হবে। তো আমি এখানে আমাদের টেক্সটটাকে পেস্ট করছি এবং এইখানে আমরা সার্চে ক্লিক করব। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে কিন্তু রেজাল্টগুলো চলে এসেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বেস্ট ড্যাট ইভার, এইটা কিন্তু স্ট্যাটাস লাইভে আছে, অর্থাৎ এইটা কিন্তু ট্রেডমার্ক করা আছে। এটা যদি আমরা আমাদের ডিজাইনে ব্যবহার করি তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু কপিরাইটের আইনটা লঙ্ঘন করলাম, অর্থাৎ আমাদের কিন্তু যে কোনো সময় অ্যাকাউন্ট ব্যান খেতে পারে অথবা আমাদের বিরুদ্ধে যে কোনো সময় আইনি অ্যাকশন নিতে পারবে। তো এইটা আমরা ইউজ করব না। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি যে the best that ever, এইটা কিন্তু আমার স্ট্যাটাসটা ডেট দেখাচ্ছে, অর্থাৎ এইটা কোনো এক সময় ট্রেডমার্ক করা হয়েছিল, কিন্তু এখন সেটা আর নেই, অর্থাৎ এটা ডেড হয়ে গিয়েছে, এটা ক্যান্সেল করে দিয়েছে। এবং তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি নিউ ইয়র্ক 9, এটা তো আমাদের সাথে রিলেভেন্ট না। তো আমরা জাস্ট যদি হচ্ছে বেস্ট ড্যাড ইভার দিয়ে আবার সার্চ করি, তো এখানে দেখতে পাচ্ছি যে বেস্ট ড্যাড ইভার, এই যে আমাদের ডট ডট এইগুলো দিয়ে আবার আমাদের কিন্তু ট্রেডমার্ক করা এখন নেই। আবার এই যে বেস্ট ড্যাড ইভার, কিন্তু জাস্ট হচ্ছে বেস্ট ড্যাড ইভার দিয়ে কিন্তু আবার আমাদের এইটা লাইভ আছে। তারপর আমরা যদি আবার একটু নিচে আসি, এই যে দেখতে পাচ্ছি the best dad ever, এটাও আমাদের ডেট হয়ে গিয়েছে। যেগুলো ডেট সেগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারবো, কিন্তু যেগুলো লাইভে আছে সেগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারবো না। তো আমরা অ্যামাজন থেকে যদি আরো একটা কোয়েটস নিয়ে আসি, আমরা যদি ব্যাগে যাই এবং এইখান থেকে আমরা এইটাকে একটু ওপেন করব এবং এইখান থেকে আমরা এই টেক্সটটাকে একটু কপি করে নিচ্ছি। না, এইখানে আমাদের ফুল টেক্সটটা লেখা নেই। আমরা আরেকটা ডিজাইন নিতে পারি, আমরা ছোট একটা ডিজাইন নিব, যেমন আমরা চাইলে এটাকে নিতে পারি। আমরা এটা ওপেন করলাম এবং এইখান থেকে আমরা এটাকে কপি করব। এখানে এসে আবার যদি এটাকে আমরা পেস্ট করি এবং এটাকে আমরা সার্চ করব, আমরা দেখলাম যে এইটা কিন্তু ট্রেডমার্ক করা নেই। ট্রেডমার্ক যদি কখনো করা হতো তাহলে এখানে ডেট দেখাতো, আর যদি এটা লাইভে থাকতো তাহলে লাইভ দেখাইতো। তো এখন আমরা এটা দেখলাম একটা ওয়েবসাইট, আমরা আরো একটা ওয়েবসাইট দেখব। আমরা যদি আরেকটা ট্যাব নিই এবং এখানে এসে লিখবো ট্রেডমার্কিয়া, ট্রেডমার্কিয়া লিখলাম এবং এইখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম যে ওয়েবসাইটটা আছে আমাদের সেইটাই আমরা একটা ক্লিক করব এবং এইখানে আমরা আরেকটা টেক্সট লিখবো, যেমন বিগ সিস্টার। এইটা কিন্তু একটা পপুলার কোয়েটস। তো এখন আমরা বিগ সিস্টার লিখে জাস্ট সার্চে ক্লিক করব এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে কিন্তু রেজাল্টগুলো চলে এসেছে যে বিগ সিস্টার এইটা কিন্তু লাইভ রয়েছে, অর্থাৎ এটা 2022 সালে রেজিস্ট্রেশন করা হয়েছে এবং এটা শেষ হবে 28 সালে। তাহলে কিন্তু আমরা বিগ সিস্টার দিয়ে ডিজাইন করতে পারবো, কিন্তু বিগ সিস্টার্স দিয়ে কিন্তু করতে পারবো না। তারপর আমাদের রয়েছে বিগ সিস্টার ডল, এইটা দিয়েও আমরা করতে পারবো না। তারপর সুপার বিগ সিস্টার এইটা দিয়েও করতে পারবো না। তারপরে এইটা দিয়েও কিন্তু আমরা করতে পারবো না। অর্থাৎ এইখানে যেগুলো হচ্ছে লাইভ দেখাচ্ছে রেজিস্ট্রেশন, এইগুলো দিয়ে যদি আমরা ডিজাইন করি তাহলে কিন্তু আমরা কপিরাইট খাবো। এবং শুধু এই দুইটা না, আরো অনেকগুলো ওয়েবসাইট রয়েছে। আপনারা যদি এখানে এসে সার্চ করবেন যে ট্রেডমার্ক চেক, এটা লিখে জাস্ট আপনারা সার্চ করবেন এবং এই যে এইখানে আপনারা যতগুলো রেজাল্ট পাবেন সবগুলোতেই কিন্তু আপনারা ট্রেডমার্ক চেক করতে পারবেন। কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা যদি এই ট্রেডমার্ক এইটা আর এইটা, এই দুইটা ওয়েবসাইট যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের আর অন্য কোনো ওয়েবসাইট ব্যবহার করতে হবে না। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় আমাদের সিক্রেট গ্রুপে পোস্ট করবেন অথবা আমাকে সরাসরি ইনবক্স করতে পারেন, আমি আপনাদের সমস্যাগুলো সমাধান করে দিব।